উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। প্রথমেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের এই জনকল্যাণ বা মানব কল্যাণমূলক কার্যক্রম পালন করার তৌফিক দিয়েছেন এবং আপনাদের সকলের অংশগ্রহণ এবং আন্তরিক সহযোগিতায় এই আয়োজনকে আরো অর্থবহ করে তুলেছে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ, মাদক, মানব এবং অস্ত্র পাচার এবং আন্তঃসীমান্ত অপরাধ দমনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। একই সাথে প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষের নিরাপত্তা, জীবনের মান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এই বাহিনীর প্রতিটি সদস্য বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহাপরিচালক মহোদয়ের মূলনীতি BGB সীমান্তের অতন সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক এই বাস্তবায়নে বদ্ধপরিকর। আজকে শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান কর্মসূচি সেই ধারাবাহিকতারই অংশ। সীমান্ত এলাকায় বসবাসরত অসহায় ও দরিদ্র মানুষের মুখে যদি সামান্য স্বস্তি এবং মনে আনন্দ এনে দিতে পারি, এটাই আমাদের জন্য অনেক। আমরা বিশ্বাস করি জনগণের প্রতি এই মানবিক সহায়তা তাদের দুর্ভোগ লাঘবের পাশাপাশি BGB ও স্থানীয় জনসাধারণের মধ্যকার আস্থা এবং সম্পর্ককে সুদৃঢ় করবে। ভবিষ্যতে BGB র এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে এবং সীমান্ত এলাকার সামগ্রিক জীবনমান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে। আপনারা জানেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বাংলাদেশের দুইশো ত্রিশ বছরের পুরনো, সর্ববলি যে সবচেয়ে পুরনো একটি বাহিনী, যে বাহিনীর অনেক প্রাচীন ঐতিহ্য এবং গৌরব রয়েছে। এই বাহিনীর দুইজন বীর শ্রেষ্ঠ আছেন এবং আটশো সতেরো জন বীর মুক্তিযোদ্ধা এই বাহিনীর হয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং অনেকেই বিভিন্ন ধরনের পদক অর্জন করেছেন। তো এই বাহিনীর সদ একজন গর্বিত সদস্য হিসেবে আমি এতটুকুই বলতে চাই যে আমরা সীমান্তে একটি শান্তি এবং নিরাপত্তা আস্থার প্রতীক হিসেবে আমাদের কাজ অব্যাহত রাখব এবং দেশের যে কোনো প্রয়োজনে আমরা সবসময় দেশের প্রয়োজনে সচল সচেষ্ট থাকব। আর সীমান্ত সুরক্ষায় এবং সীমান্তের এলাকার মানুষের মান উন্নয়নে সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ করে যাব। তো এটাই। তো আজকে যারা এখানে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, জয়পুরহাট ব্যাটালিয়নের অধিনায়ক এবং তার নেতৃত্বে যারা আছেন সকল কর্মকর্তা, জুনিয়র কর্মকর্তা সহ সকল সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এরকম একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। এবং এই ধরনের উদ্যোগ আমাদের অব্যাহত থাকবে। আপনারা জানেন যে আমরা সবসময় সীমান্তে আছি, সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে এবং সীমান্তের জনগণের সাথে আছি এবং এইভাবেই আমরা আমাদের দেশের জন্য আমাদের যে স্যাক্রিফাইস করে যাব। ধন্যবাদ সবাইকে। আর তাদের যে দায়িত্ব কর্তব্য আছে, সীমান্ত সুরক্ষা, সীমান্তের যে কোনো ধরনের চোরাচালান, মাদক, মানব অস্ত্র পাচার, এই প্রতিরোধের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিটি সদস্য, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয়ের যে মূলনীতি, বর্ডার গার্ড বাংলাদেশ হবে BGB র বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক, সেটা বাস্তবায়নে সবসময় আমরা বদ্ধপরিকর। প্রতিটি সদস্য এই জন্য দিবারাত্রি পরিশ্রম করে যাচ্ছে এবং সীমান্তের বাংলার সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে জাগ্রত রয়েছে। এই ধরনের আমাদের যে দায়িত্ব, দায়িত্ব পালনের পাশাপাশি আমরা সীমান্ত এলাকার মানুষের জীবনের মান উন্নয়ন, যারা বিভিন্ন হতদরিদ্র মানুষ আছে তাদের কল্যাণের জন্যে আমাদের কার্যক্রম সবসময় বজায় রাখি। তারই অংশ হিসেবে আমরা আজকে জয়পুরহাট ব্যাটালিয়নের তত্ত্বাবধানে গরিব দুঃখী এবং সীমান্তের প্রান্তিক মানুষদের কম্বল বিতরণ করা হলো। এই কম্বল আশা করি যে এই গরিব মানুষ তাদের এই প্রচণ্ড শীতে তারা কিছুটা হলেও শান্তি পাবে এবং ভালো থাকবে। এছাড়া আমরা এই ইসের পাশাপাশি, কম্বল বিতরণের পাশাপাশি ফ্রি চিকিৎসা প্রদান করছি। এখানকার অনেক সুবিধা বঞ্চিত অসহায় মানুষ আছেন যারা তাদের স্বার্থের মধ্যে হয়তো সুচিকিৎসা নিতে পারেন না, তারা আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে চিকিৎসা সেবা পাবেন এবং বিনামূল্যে ওষুধও পাবেন।